আসসালামু আলাইকুম। ইউটিউব short video কিভাবে viral হয় চলেন আজকে দেখি। তার জন্য চলে যাই ইউটিউবে। চলেন এখানে গিয়ে লিখি short video. আচ্ছা, নিচে আছে এগুলি দেখি। যেমন ধরেন এই ভিডিওটি যেগুলি বেশি ভিউ হয়েছে লিখি, লিখলাম। দেখেন চারশো চল্লিশ মিলিয়ন, এটা দেখি। দেখেন তার টাইটেলটা কি দিছে, এটাতে ঢুকি। viral যে ভিডিওগুলি আছে ক্যাট নিয়ে, এইগুলি হলো সেই। এই দেখেন কত ভিউ, এই যে এই যে এই যে। তাহলে আমরা কি করব, এই নামটা নিব, দেখি কি লিখছে। বিড়ালদের আকর্ষণ করার, বিড়াল ছানার। আপনি একটু পরিবর্তন করতে পারেন, তাহলেই হয়ে যাবে। কিন্তু আপনি এসটা কেটে দেন, সামান্য একটু পরিবর্তন করে আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেইগুলি এখানে আইসা প্রথমে চার্জ করে নেবেন। যেমন আমি দিলাম ফিশ বা বেবি, দিলাম বেবি। এখন দেখি বেশি ভিউ এমন, এই যে এটা, তার নামটা কি দিছে, এটা নাম দিছে। দেখি যদি ব্যক্তির নাম থাকে তাহলে নেওয়া যাবে না।
চলে মোটামুটি। আপনি হুবহু না নিয়ে এটা কেটে দিলেন, অসুবিধা নাই। আপনার ভিডিও যতই ভালো হোক, যদি টাইটেল সঠিক না দিতে পারেন তাহলে কিন্তু ভিউ আসবে না। সেই জন্য পুরাতন ভিডিওগুলি দেখতে হবে, যে সমস্ত ভিডিওগুলি এর আগে ছেড়েছে এবং প্রচুর ভিউ পেয়েছে সেই রকম টাইটেলগুলি বেছে বেছে নিতে হবে। এইভাবে ট্রাই করে দেখতে পারেন।